বন্ধু, এখন তো কোনো কিছু ভালো লাগতেছে না।
হুম।
দেখ তো কোনো নাম্বারে ফোন দিয়ে দেখ তো কেউ ধরে কিনা। ফোনে টাকা আছে না?
আচ্ছা দাঁড়া, টাকা তো ছিল, মিনিট তো শেষ হয়ে যাওয়ার পথে, বহুত মিনিট আছে, দেখি কি করা যায়।
দিয়ে দেখ, দিয়ে দেখো।
একটা নাম্বার পাইছি,
ফোন ঢুকতেছে?
ঢুকিয়েছে, দাঁড়া। হ্যালো, কেডা?
হ্যালো, আমি পুলিশ।
তো তুমি পুলিশটা, তোমার কাছে লাঠি আছে?
হ্যাঁ, লাঠি আছে, তাই কেন কি?
তাহলে এক কাজ করো, তোমার ওই লাঠি তোমার গুহার মধ্যে দিয়ে বসে থাও। খাও ওই ধুর।
শালা ইয়ে কি রে শালা, কয় ঘর মধ্যে বাস করে দে শালা, কাঁচা ঘুমটা আমার ই করে দিলে শালারা।
দোস্ত, ওই নাম্বারে আবার কল লাগা দিন, কল লাগা দিন আবার।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, ঢুকতেছে ঢুকতেছে।
আবার সেজের ফোন দিছে।
হ্যালো, তোমার সে লাঠি কনে?
না, আমার কাছে লাঠি মাটি নেই। হ্যাঁ,
সে লাঠি কি তাহলে ঘর মধ্যে ভরি থইছাও? এই সব বের করো।
এ কি জানি ফলে ফলামে তো ঘুম তো আমার পল্টি দিলে না, ঘুম তো আমার পল্টি দিলে না। কোন জরুরত পুলিশের সঙ্গে শয়তানি করে, এই জরুরি না দিয়ে আমি ঠান্ডা হবে না।
আবার অসময় ফোন দিলে কিটা? এ সুবান, আবার পানি নাই দিন, মাঠে তো আসলে আমি তো পানি খাই। এ আবার অসময় ফোন দিলে কিটা?
হ্যালো, কিডা?
এই নাম্বারে কল দিলে কিটা?
এই নাম্বারে কল দিল কিডা?
ও কিটা? না, তুই কিটা?
হ্যাঁ আমার সাবালো। হ্যাঁ হ্যাঁ, ওই ফোন দিল কেন? কিছু কইস তোর কি কি কইছে?
তুমি জানো কি তোমার সওয়াল আমার কি কইছে? তোমার সওয়াল আমার কইছে লাঠি ঘর মধ্যে দিয়ে বসে থাকতি, একটু আদব কাদা শিখানি যায় না? হ্যাঁ।
আরে বাপুরে, ছোট মানুষ কইস তাই তুমি ঘর মধ্যে লাঠি দিয়ে বসে রইছ, বের করো। বাজে আজে মানুষ ফোন দেই, দুস ফোন রাখ। কি বাড়ার আজে বাজে মানুষ ফোন দেই, কাজ কাম বাদ দে, তুই তো সারাদিন এই ফালতু কথা বলতে আই.
এ কি জরুরি, এর বাপও যেরাম জরু, তার থেকে ডবলের সওয়াল এরাম জরু। শালা, এ কি জরুরি?